কপালেশ্বর বাজার বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলা জনপদের সিংহশ্রী ইউনিয়নের কপালেশ্বর গ্রামে অবস্থিত। সপ্তাহের প্রতি বৃহস্পতি এবং সোমবার দিন বিকেলবেলা এখানে হাট বসে। বৃহস্পতিবার দিন ছোট হাট আর সোমবার দিন নারী ও শিশুদের বস্ত্রমেলা সহ বড় হাট বসে। হাটের দিন নিজেদের উৎপাদিত নানান জাতের মৌসুমি শাকসবজির পসরা নিয়ে বসেন স্থানীয় কৃষকেরা। এই অঞ্চলের লাল মাটিতে উৎপাদিত বিভিন্ন প্রকার শাকসবজি খুবই সুস্বাদু হয়ে থাকে। মৌসুম ভেদে বিভিন্ন প্রকার টাটকা শাকসবজি এই হাটে কিনতে পাওয়া যায় কম মূল্যে। কপালেশ্বর, বীর উজুলী, বড়দিয়া, দুমদিয়া, পাচুয়া, নামিলা, সোহাগপুর, উলুসারা, বড়িবাড়ি, সিংহশ্রী, বেলাসি, লোহাদি সহ প্রায় পনেরোটিরও বেশি গ্রামের বাসিন্দারা এই হাটে নিয়মিত আসেন নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র কেনা বেচা করতে। প্রতি সোমবার দিন গ্রামীণ নারী ও শিশুদের বাহারি রঙের নানান জাতের বস্ত্র ও খেলনা কেনাবেচার মেলা বসে এই হাটে। আশেপাশের বিভিন্ন অঞ্চল থেকে গ্রামের গৃহিণী, যুবতী নারী ও শিশু কিশোরীরা তাদের পছন্দনীয় পোশাক কিনতে এই হাটে আসেন সপ্তাহের সোমবার দিন। গ্রামীণ হাট বাজারগুলোতে এমন বস্ত্রমেলা খুব কমই দেখা যায়। গ্রামীণ জনপদের প্রাচীন এই হাটে গৃহিণীদের উপস্থিতি বেশি লক্ষ্য করা যায় আর বস্ত্রমেলায় থাকে উপচে পড়া ভিড়। বাজারের পাশেই রয়েছে প্রায় বারোশো বছরের পুরনো কপালেশ্বর দিঘি। পাল বংশের শাসনামলে কোনো এক পাল রাজা প্রায় ত্রিশ বিঘা জমির উপরে এই দিঘিটি খনন করেছিলেন বলে ঐতিহাসিক বিভিন্ন বই থেকে ধারণা পাওয়া যায়।
এই দিঘির পাশেই কোনো এক স্থানে হয়তো পাল রাজার রাজবাড়ি ছিল, যার স্মৃতিচিহ্ন এখন আর খুঁজে পাওয়া না গেলেও কপালেশ্বরের এই দিঘিটি একটি ঐতিহাসিক নিদর্শন তা নির্দ্বিধায় বলা যায়। আবহমান গ্রাম বাংলার প্রাচীন জনপদের ইতিহাস আর ঐতিহ্যকে ধারণ করে এখনও টিকে আছে অপরূপ সুন্দর পুরনো দিনের সেই গ্রামীণ হাট কপালেশ্বর বাজার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী পুরনো এক গ্রামীণ হাট কপালেশ্বর বাজার থেকে। প্রিয় দর্শক, ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এই হাটে আসতে শুরু করেছেন। সপ্তাহে প্রতি বৃহস্পতি এবং সোমবার দিন এখানে এভাবেই হাট বসে। আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার টাটকা সবজি নিয়ে এসেছেন, এই হাটে বসে বিক্রি করছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি কি নিয়ে আসছেন?
শিম, বেগুন, মূলা।
মূলা না? বেগুন এটা কত করে?
বেগুন এটা চল্লিশ পঞ্চাশ এইরকম।
চল্লিশ পঞ্চাশ না? এই এলাকারই নাকি?
খেলে খাবে
আর সিম কত করে এগুলা?
সিম বেশি ষাট টাকা।
সিমগুলা খুব সুন্দর, তরতাজা।
হ্যাঁ হ্যাঁ,
আর মূলা মোটা কত করে এগুলা?
বিশ টাকা মোটা বেশি
বিশ টাকা না? কপি আপনার?
খুবই হ্যাঁ,
হ্যাঁ।
একজনের এক।
প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার টাটকা সবজি আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে এই হাটে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। আমরা দেখতে পাচ্ছি আশেপাশের বাসিন্দারা এখানে এসেছেন, তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি এখান থেকে কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই কপালেশ্বর বাজার। আমরা দেখতে পাচ্ছি পুরনো আমলের সেই মাটির ঘর এখনো এই বাজারে রয়েছে। এই ঘরের পাশেই বসে বিক্রি করছেন বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন এই পুরনো ঘরের পাশে বসেই। ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি ভাই,
আলু নতুন এটা কত কত করে বেচতেছেন?
মির্জাপুরে আলু বেচতেছি আশি টাকা,
আশি না? আর টমেটো পাকাড়া?
পাকাটা নব্বই টাকা, কাঁচাটা চল্লিশ টাকা।
বেগুন তো এটা আপনারই না?
জি ভাই,
এটা কত করে?
এটা বেচতেছি সত্তর টাকা কেজি, আর লাম্বাটা বেচতেছি চল্লিশ টাকা কেজি।
এ এটা কোন এলাকার? এই এলাকারই?
না, এটা গফরগাঁও এলাকাতে আসে।
গফরগাঁওয়ের না?
আর দিছি তো
বিভিন্ন প্রকার সবজি রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে গ্রামের বাসিন্দারা এই হাটে এসেছেন, তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে এই হাট থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই কপালেশ্বর বাজার। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো মাটির পুরনো ঘর এই বাজারে এখনো রয়েছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি এই এলাকায় বাড়ি? এই ঘরগুলা কি বাজারেরই ছিল না? এটা কত বছর আগের? অনেক আগের না? প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার পূর্ব মুহূর্তে এই হাটে লোকের সমাগম হয়েছে প্রচুর। আস্তে আস্তে সন্ধ্যা যত গড়াচ্ছে ততই এই হাটে লোকের সমাগম বাড়ছে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। অপরূপ সুন্দর এই গ্রামীণ হাটে কোথায় কি রয়েছে বিক্রি করছেন আমরা আপনাদের সম্মুখে তুলে ধরার চেষ্টা করছি। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি ছোট ছোট চারা বিক্রি করছেন। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি এগুলো কিসের চারা?
পাতাকপি
পাতাকপি না? কত করে বেচেন এগুলা?
তিরিশটা ছাড়া ষাট টাকা,
দুই টাকা করে পিস গড়ে না? লাউ কারিটা কাকা কত করে বেচেন?
লাউ আমার সত্তর গাছ।
আপনার গাছেরই না? কাকু লাল শাক কত করে বেচতেছেন? লাল শাক কত করে বেচেন? দশ টাকা মোড়া না? তা আপনার কমই আছে। আর এইটা কি কবুতরের বাচ্চা?
বাচ্চা।
এটা এ জোড়া কত?
জোড়া তো এমনি এই চারশো টাকা চাই, কিন্তু সাড়ে তিনশো টাকা এবার বেশি।
সাড়ে তিনশো না? দেড়শো।
কম বেশি হবে।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি। এই পাশে দেখতে পাচ্ছি বিভিন্ন প্রকার সবজি রয়েছে, এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। বাজারের এই অংশে আমরা দেখতে পাচ্ছি এখানে আলু, পেঁয়াজ এবং গরম মশলা বিক্রি করছেন। কাকা সালাম আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনি ভালো আছেন?
পেঁয়াজ দেশি আছি ভালোই। পেঁয়াজ দেশিটা কত করে এটা?
একশো টাকা কেজি, একশো আশি টাকা।
কেজি একশো না? আর আলু নতুনটা আশি। আদা কত করে আপনার এটা?
আদা দুশো টাকা কেজি,
কেজি দুইশো। আর রসুন
রসুন দুশো চল্লিশ।
দুইশো চল্লিশ। আর কি বেচেন? গরম মশলা না? এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি হ্যাঁ এসব বিক্রি করছেন। শুকনা মরিচ রয়েছে, এই পাশে রয়েছে চেপা শুটকি এবং রয়েছে মাছের বাজার, এখানে মাছ বিক্রি করছেন। আমরা এই পাশেও দেখতে পাচ্ছি সবজি বিক্রি করছেন। বিভিন্ন প্রকার মৌসুমি সবজি এই হাটে বিক্রি করছেন। আশেপাশের অঞ্চলে যেসব সবজি চাষ হয়ে থাকে এখানে বসে বিক্রি করছেন। প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি মৌসুমি সবজি, কপি, ফুলকপি বিক্রি করছেন। ভাই কপি কারিটা আপনার ক্ষেতের? কত করে পিস বেচতেছেন?
আজকে তো কম পঞ্চাশ টাকা
পিস পঞ্চাশ কেজি না? কিছু কমছে না?
অনেক কমছে, একশো বিশ টাকা বেশি তো এটা।
দাম বেশি ছিল।
একশো বিশ টাকা বেচছে আমাদের এই এলাকার লাল মাটি।
আর আপনি কি আনছেন?
আমি আনছি তো এই লাউ শাক।
লাউ শাক।
হুম,
এই গাছ লয়ে পড়ছেন নাকি?
গাছ না শাক, এই যে এই যে ডোকা, এগুলো অস্তা বিশ টাকা।
কত করে বেচেন? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর কোথায় কি ধরনের সবজি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে বসে বসে সবজি বিক্রি করছেন বিভিন্ন প্রকার সবজি প্রিয় দর্শক। আর এই পাশেও রয়েছে বিভিন্ন প্রকার সবজি। এখন শীতের মৌসুম, মৌসুমি যত সবজি রয়েছে এই হাটে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে উঠেছে, বিক্রি করছেন। আশেপাশের যারা বাসিন্দা রয়েছেন এই হাট থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই কপালেশ্বর বাজার। সপ্তাহে দুদিন, প্রতি রবি এবং সোমবার দিন বিকেলবেলায় এখানে হাট বসে। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর কোথায় কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই পাশে রয়েছে বিভিন্ন প্রকার সবজি, এখানে তিনি বিক্রি করছেন। ভাই ভালো আছেন? বেচা বিক্রি কিরকম?
আলহামদুলিল্লাহ। এই কাঁচামরিচ কত করে এটা আপনার?
আশি টাকা কেজি।
কেজি আশি না? আর সিম কত করে এটা? ষাট না? প্রিয় দর্শক, একেবারে টাটকা সবজি আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন এই হাটে। দৈনন্দিন যেসব সবজি প্রয়োজন এখান থেকে দেখে দেখে বেছে বেছে কিনছেন। কাকা, কাঁচামরিচ কত করে বেচতেছেন? পঁয়ত্রিশ না? ভাই, এটা কি আপনার নিজের গাছের না? কতটুকু আনছেন? চার কেজি। বেচে লাইছেন? কত করে বেচতেছেন? ষাট টাকা না? ভাই, কপি কত করে বেচতেছেন?
ভাই কপিটা তিরিশ টাকা পিস বিক্রি করতেছে।
কিছুটা কমছে দাম না?
হ্যাঁ, দাম কমছে আগের তুলনায়।
শীতকালীন মৌসুমি বিভিন্ন প্রকার সবজি বিক্রি হচ্ছে, এখান থেকে কিনছেন। আশেপাশের যারা বাসিন্দা রয়েছে এই হাট থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় এসব সবজি কিনছেন। কাকা, লাউ কত করে বেচতেছেন?
লাউ তো বিভিন্ন দামে বেচতে হয়।
ছোট বড় আছে যেহেতু না?
হ্যাঁ, ছোট বড় আছে যেহেতু। ষাট টাকা, পঞ্চাশ টাকা।
তো কত? পঞ্চাশ ষাট না? এই পাশে আমরা দেখতে পাচ্ছি নতুন সিম বিক্রি করছেন। ভাই, এটা কি সিম?
এটা ছিল নন্ডক।
নলডক না? এটা কি স্বাদ বেশি নাকি?
আর
এটা কত করে কেজি?
ষাট টাকা।
কেজি ষাট না?
নতুন সত্তর টাকা নিতে পারবে নিলে।
কত করে বেচলা ভাই? মোটা বিশ না?
পাইকারি একটা কপালেশ্বরের অফার, একটা স্পেশাল অফার, আর একটা ফ্রি, আর একটা ফাও, আর একটা বোনাস, আর একটা সম্মান, আর একটা ভিআইপি, আর একটা ডাবল, আজকের জন্য একটা বোনাস একটা।
বাঙ্কি দিয়ে না বাঙ্কি দিয়েন কে কইতেছ?
আমার মশলাই শেষ হয়ে যাবে, তারপরে গলা হুকাইতো না। এই এটাও আছে, এই যে যুবক ভাতা আছে, এই দাদু ভাইয়ের জন্য আছে একটা, এই যে এগুলা ফ্রি।
আপনি এটা কি প্যাকেজ? প্যাকেজ কত করে প্যাকেজ?
হ্যাঁ দাদা, প্যাকেজ মাত্র একশো টাকা।
মাত্র একশো না?
হ্যাঁ হ্যাঁ, আজকে ষোলোই ডিসেম্বরের জন্য আরো দুটা বেশি, সবগুলো একশো।
সব কিছুই দিছেন?
খালে পাইকারি, খালে পাইকারি।
দিতে দিতে যাবো, দিতেছি দিতেছি দিতেছি, আমার আমার আমার
হ্যাঁ এটা।
বাজারের একেবারে শেষ প্রান্তে আমরা এখানে দেখতে পাচ্ছি তিনি বসে বসে বিভিন্ন সবজির চারা বিক্রি করছেন। আপনি কিসের চারা এগুলো সব?
তা বৈশাখে মরিচা ছাড়া আছে, কালা বেগুন আছে, লম্বা বেগুন আছে, গোল বেগুন আছে, আপনার হাইব্রিড টমেটো আছে বড়টা, সব জাতের।
কোনটা কত করে? মরিচ কত করে?
মরিচ বিশ টাকা মোটা,
বিশ টাকা। আর বেগুন
বেগুন বিশ টাকা তিরিশ টাকা মোটা।
তিরিশ টাকা মোটা না?
হ্যাঁ হ্যাঁ।
আর টমেটো এগুলো
টমেটো এটা হচ্ছে হাইব্রিড, এটা আপনার মোটা তিরিশ টাকা চল্লিশ টাকা চাই, তিরিশ টাকা বেশি আর কি।
তিরিশ চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ, বেচবেন ভালোই আলহামদুলিল্লাহ।
বেচা বিক্রি কেমন হইলো? ভালোই না?
না।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার ঠিক পূর্ব মুহূর্তে এই গ্রামীণ হাটে আশেপাশের অনেক বাসিন্দারা এসেছেন। এই হাট থেকে তাদের নিজেদের প্রয়োজনীয় যেসব সবজি রয়েছে, প্রয়োজনীয় যেসব জিনিসপত্র রয়েছে, দৈনন্দিন কাজে ব্যবহৃত সবজি, তা এই হাট থেকে কিনছেন। আমরা দেখতে পাচ্ছি এই হাটে নারী এবং পুরুষ প্রায় সমান তালেই এই হাটে তাদের নিজেদের প্রয়োজনীয় সওদা করছেন। চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এই কপালেশ্বর বাজার। বাজারের এই অংশে রয়েছে মাছ এবং শুটকির মহল এবং এই অংশে রয়েছে সবজি, বিভিন্ন প্রকার মৌসুমী সবজি। আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যা ঠিক পূর্ব মুহূর্তে এই হাটে জনসমাগম হয়েছে প্রচুর। বাজারের এই অংশে রয়েছে বিভিন্ন প্রকার মাছ, দেশি ছোট বড় মাছ এখানে তিনি বিক্রি করছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ভালো ভালো।
আপনি কি গোড়া মাছ টাছ না?
হ্যাঁ, গোড়া মাছ।
এটা কি মাছ?
এটা খৈলা মাছ, এটা তিনশো টাকা কেজি।
কত করে? আর ট্যাংরা?
ট্যাংরা ছয়শো,
আর জিকেট কত করে কেজি?
বিকেট তিনশো।
তিনশো না? প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার মাছ রয়েছে। এই পাশে চাষের মাছ রয়েছে, নদীর মাছ, বিভিন্ন প্রকার মাছ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, এটি হচ্ছে মাছের মহল। মাছ বাজারের পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি বিভিন্ন মাছের শুটকিও বিক্রি করছেন। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছে।
এই চেপা শুটকি কত করে বেচেন এটা? এই যেটা
এটা বেশি ষাট টাকা,
ষাট টাকা কি ছটাক?
পঞ্চাশ।
ছটাক না? বিভিন্ন প্রকার শুটকি রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এই পাশেও রয়েছে বিভিন্ন প্রকার শুটকি তিনি বিক্রি করছেন।
শুরু দিলেন এটা ব্যয় তুলতেছে বা ব্যয় সর্বনাশ করছে আপনার।
দশ টাকা দিলাম ভাই, দশ টাকা দিক।
দশটি দিতে নে
প্রিয় দর্শক, কপালেশ্বর সবজির বাজারের পাশাপাশি এখানে রয়েছে বিভিন্ন প্রকার কাপড়। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি কাপড়ের মেলা বসেছে। প্রিয় দর্শক, গ্রামীণ নারীদের যেসব কাপড়, বাচ্চাদের কাপড় এই হাটে এখানে বিক্রি করছেন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মূলত কাপড়ের মেলা বসেছে এখানে। প্রিয় দর্শক, মেলার এই অংশে আমরা দেখতে পাচ্ছি দোকানিরা খুবই ব্যস্ত সময় পার করছেন। এখানে অনেক লোকের সমাগম হয়েছে আমরা দেখতে পাচ্ছি।
তো আমাদের আর কি এখানে প্রতি সোমবারে বস জি বস্ত্র মেলাটা হয়ে থাকে আর কি।
শুধু এই কাপড়ের মেলাটা বসে, বস্ত্র মেলা।
যে আমরা এটা বিগত দুই তিন বছর যাবৎ সফলতার সাথে মোটামুটি অ্যারেঞ্জমেন্ট করতে পেরেছি আর কি।
প্রিয় দর্শক, প্রচুর লোকের সমাগম হয়েছে এই বস্ত্র মেলায় আমরা দেখতে পাচ্ছি। সপ্তাহে প্রতি সোমবার দিন বিকেল বেলায় এখানে এভাবে মেলা বসে। প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট বাজারের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুরের কাপাসিয়া উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই গ্রামীণ হাট কপালেশ্বর বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।